প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রচুর সভা হচ্ছে। প্রধান উপদেষ্টা নিজেই গত এক মাসে দুটি সভা করেছেন। প্রাথমিক সিদ্ধান্ত হচ্ছে, নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্য দায়িত্ব পালন করবেন। এই সংখ্যা আরও পঞ্চাশ হাজার বাড়তে পারে। সেনাবাহিনী ষাট হাজার সদস্য দেবে বলেছে, সেখানে আরও বেশি সদস্য লাগতে পারে। সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আজ বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলন করেন শফিকুল আলম। সেখানে এক সাংবাদিক আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি কেমন চলছে জানতে চাইলে প্রেস সচিব একথা বলেন। নির্বাচনের সময়সীমা নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্য কী জানতে শফিকুল আলম বলেন, রাজনৈতিক দলগুলো সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। সরকারের চেষ্টা থাকবে সবচেয়ে ভালো একটি নির্বাচন উপহার দেওয়া। এরই মধ্যে নির্বাচন কমিশন তাদের কাজ শুরু করেছে, প্রশাসন প্রস্তুতি নিতে শুরু করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের বিষয়ে জানতে চাইলে প্রেস সচিব বলেন, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনা। তিনি যাতে ন্যায় বিচার পান সেটি নিশ্চিত করা হবে। আল জাজিরা ও বিবিসির অনুসন্ধানী প্রতিবেদনে দেখা গেছে তিনি কি করেছেন। প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। বিশ্ববাসী এখন তা জানে। সরকার আশা করে যে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন এবং বিচারের মুখোমুখি হবেন। প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিক জানতে চান, অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হতে যাচ্ছে আগামীকাল আট আগস্ট। এই সময় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, প্রশাসন ভেঙে পড়েছে। এ বিষয়ে সরকারের বক্তব্য কি? জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, আপনি যদি বিগত সময়ের সঙ্গে তুলনা করেন তাহলে দেখবেন অপরাধ ও খুন কম হচ্ছে। একটা দুটা খুন হলেই বলা হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। প্রতি মাসে অপরাধ ও খুনের চিত্র তুলে ধরতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা সেখান থেকে তথ্য নেন, দেখবেন আইনশৃঙ্খলা পরিস্থিতি কী। আর প্রশাসন ভেঙে পড়লে গত এক বছরে এত অর্জন হতো কিনা পাল্টা প্রশ্ন রাখেন শফিকুল আলম। তিনি অর্জনের হিসেব দিতে গিয়ে বলেন, শেখ হাসিনা পালানোর সময় দেশে খাদ্যের মজুদ ছিল আঠারো লাখ টন, এখন তা বেড়ে দাঁড়িয়েছে একুশ লাখ টনে। প্রথমবারের মতো চার বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ পরিশোধ করা হয়েছে। মূল্যস্ফীতির হার দশ শতাংশের নিচে নামিয়ে আনা হয়েছে। ব্যাংক পরিস্থিতির উন্নতি হচ্ছে, রিজার্ভ বাড়ছে। এসব কারা করছে? আমলাতন্ত্র করেছে। আমলাতন্ত্র ভেঙে পড়লে ছয়টি বন্যা মোকাবিলা করা সম্ভব হতো না। এ সময় আর এক সাংবাদিক জানতে চান, পুলিশ যদি সক্রিয়ই হয় তাহলে সেনাবাহিনীকে মাঠে নামতে হলো কেন? তখন প্রেস সচিব শফিকুল আলম বলেন, এ ধরনের অন্তর্বর্তী সরকারের সময় সেনাবাহিনীকে মাঠে নামানো হয়।